প্রিয় দর্শক, আমরা রয়েছি হাওরের মধ্যে, আপনাদের সঙ্গে কিছু কথা বলবো। কথা বলবো পুরুষ নষ্ট হাটে আর নারী নষ্ট ঘাটে, আর জল্লাদ শাজাহান নষ্ট হইল এক নারীর ফান্দে। এখন দেখেন, <clears throat> আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি আমরা জল্লাদ শাজাহান অনলাইনে তার খুব তুলপার। সে এরকম একটা নির্লজ্জ, এরকম একটা বেহায়া যে বলার কিছু নাই। এক তার মেয়ে সমতুল্য এক মাইয়ারে বিয়া নিছে, নিয়া তারে নিয়া কত কাহিনী চলতেছে। তো এরকমভাবে যদি কাহিনী চলে, দেশটা কোন হালে ভাই দাঁড়াইব আপনারা বলেন? সমাজটারে একবারে নষ্ট করে ছাড়াইতেছে, সমাজ একবারে নষ্ট। সে কি করে না করে, সে তার <clears throat> একজন সহধরণী করছে একজন এই একটা মাইয়ারে, ওইটার সাথে কি করে না করে, হ্যাঁ, সব কিছু সে অনলাইনে তুলে ধরছে, সে ফেসবুকে সব কিছু তুলে ধরছে। সে কি খায় রাত্রে, কি ঔষধ খায় না খায়, এইসব সব তুলে ধরছে। তো সমাজটারে তো ভাই নষ্ট করে লাইতেছে, একবারে নষ্ট করে লাইতেছে সমাজটারে। তো আমি বিশেষ করে আপনাদের সবাইকে বলবো যে এরকম খোলামেলাভাবে যদি সব কিছু কথাবার্তা হয়, স্বামী স্ত্রীর গোপন আলাপ সব যদি এভাবে প্রকাশ্যে কথাবার্তা হয়, তাহলে সমাজে তো আপনার লজ্জা শরম বলতে কিছু থাকবে না। তা সে কি করে না করে, তার স্ত্রীর সাথে কি করে না করে, এ কি ঔষধ খায় না খায়, কয়বার যায় তার সাথে, তার কাছে কয়বার এই রাত্রে তার সাথে সহবাস করে বা মিলন করে, এইগুলা সহ সব অনলাইনে ফেসবুকে তুলে ধরছে জল্লাদ শাজাহান। তো জল্লাদ শাজাহান যে কর্মকাণ্ড শুরু করছে, এটা মোটেও আমরা পছন্দ করতেছি না। কারণ লজ্জা শরম বলতে তো একটা কিছু আছে, তার কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। আমি এই বিষয়টাই বুঝতে পারতেছি না যে তার মেয়ের বয়সী একটা মেয়ের বিয়া নিয়া সে যে এরকম কাণ্ড খেলাপ শুরু করলো। এরপরে বিভিন্ন ইউটিউবাররা দেখছি তার কাছে যাইতেছে, গিয়া বিভিন্ন ধরনের প্রশ্ন করতেছে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে। তো এগুলা তো সমাজের জন্য খুবই লজ্জাজনক। তো সকলের কাছে আমি বলবো যে এরকমভাবে যেন জল্লাদ শাজাহান মানুষের এই সামনে ফেসবুকে এভাবে যেন নির্লজ্জভাবে যেভাবে সে কথাবার্তা না বলে, সবাইকে আমি ধন্যবাদ জানাই। সালামু আলাইকুম।